নমস্কার বন্ধুরা, welcome to my Bangalir Rannaয়। আমি আজকে এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের জন্য ঘুগনির রেসিপি নিয়ে চলে আসলাম। ঘুগনি আমাদের সবারই খুব ভালো লাগে, সে শুধু শুধুই বলুন বা রুটি পরোটার সাথে। একবার এইভাবে রেসিপিটা রান্না করে দেখুন, খুবই ভালো লাগবে। তাহলে রেসিপিটা শুরু করলাম। এখানে আমি কড়াইটা গরম করে সাদা তেল দিয়ে দিলাম। একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি মিডিয়াম সাইজ করে। পেঁয়াজগুলোকে আমি হালকা লাল করে ভাজবো, তারপরে এর মধ্যে সব মশলাগুলো এক এক করে দিয়ে দেব। এইবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বেটেছিলাম একটা, হলুদ গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে একটু জিরের গুঁড়োর সাথে চিকেন মশলাও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। এই রেসিপিটা করতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। আর এই রেসিপিটা বানালে রুটি পরোটার সাথে বা শুধু শুধু খেতেও খুব ভালো লাগে। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, তাহলে টমেটোটা ভালোভাবে গলে যাবে। এখানে তিন চার মিনিটের মতো টমেটোটা ঢেকে দিলে টমেটোটা ভালোভাবে গলে যাবে। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে ফেললাম। দেখুন টমেটোটা কতটা গলে গেছে। এবার আমি একটু খুন্তি দিয়ে টমেটোটা ম্যাশ করে দিলাম। টমেটোটা ম্যাশ হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা মটর আর আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে মটর আর আলুটা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। মটর আলু সিদ্ধ করার পরে যে জলটা ছিল সেই জলটাই আমি এখানে দিয়ে দিলাম। সিদ্ধ করা জলটা ফেলে দেবেন না, দেখবেন সিদ্ধ করা জলটা ঘুগনির মধ্যে দিলে ঘুগনির স্বাদটা আরও বাড়িয়ে তুলবে। আমার রেসিপিটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ধনেপাতা দিয়ে দিলাম।
ঘুগনিটা আমার রেডি। এখন আমি একটু ওর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে এটাকে সুন্দর করে সাজিয়ে নেব। তাহলে আজকে এই পর্যন্তই থাক। এর পরের দিন এক নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।